আপনাদেরকে আর একটা মজার জিনিস দেখাই। আমি আছি এখন China র পুটিয়ান শহরে। এই পুটিয়ান শহরের একটা রাস্তার পাশে, শুধু পুটিয়ান শহর না, China র প্রায় সব শহরেই রাস্তার পাশে এরকম দেখবেন সাইকেল, Bicycle রেখে দিচ্ছে। এটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। এখানে সবগুলো সাইকেল লক করা। এইখান থেকে চাইলে যে কেউ তার মোবাইল স্ক্যান করে, মানে চাইনিজ যদি আপনার উইচ্যাট বা একটা ডিভাইস থাকে, শুধু উইচ্যাট থাকে, উইচ্যাট দিয়ে স্ক্যান করলে মোবাইলটা এটা আনলক হয়ে যাবে এবং সাইকেলটা সে নিয়ে যেতে পারে। তো ধরেন আপনি এইখান থেকে 10 কিলোমিটার বা 5 কিলোমিটার, 2 কিলোমিটার দূরে যাবেন, আপনার অন্য কোনো ইয়ে নাই, আপনি সাইকেল নেবেন, এই সাইকেলটা নিয়ে চলে যাবেন এবং এই টাইম হিসেবে একটা টাকা কাউন্ট হবে। সো সব জায়গায় এই ধরনের সাইকেল রাখার ব্যবস্থা আছে। আপনি যেখানে যাবেন সেইখান থেকে সেইখানে রেখে চলে যাবেন, আপনার মোবাইল থেকে টাকাটা কেটে ফেলবে। তার মানে আপনার সাইকেল নিজের সাইকেল কেনার দরকার নাই, সাইকেলের ঝামেলা নেওয়ার দরকার নাই। আপনি জাস্ট এটা কিছু টাকা দিয়ে সাইকেলটা ব্যবহার করতে পারবেন। ওই যে একটা মেয়ে যাচ্ছে এই ধরনের সাইকেল, আমার মনে হয় সেও ভাড়া নিছে। এইখানেও দেখেন আবার কিছু সাইকেল আছে রাস্তার পাশে, সব জায়গায় এরকম কালারফুল সুন্দর সাইকেল। দেখেন এই সাইকেলটা এখানে আছে এরকম। সো আমার মানে এইটা এইখানে আছে। সো আপনি যদি যেখান থেকে এখান থেকে নিয়ে যান, তাহলে অন্য যেখানে ইচ্ছা সেখানে রেখে চলে যাবেন, মানে আবার এইখানে এসে জমা দিতে হবে এরকম না, এবং কোনো মানুষজন না, এটার জন্য কোনো লোক লাগবে না। সো এটা ছোট্ট একটা মাত্র কয়েকটা সাইকেল। সো এটা এলাকা বুঝে তারা বেশি রাখে কম রাখে। এখানে বিভিন্ন জায়গায় মানে আধা কিলোমিটার 1 কিলোমিটার দূরে দূরে এরকম জায়গা আছে, সাইকেল রাখার স্ট্যান্ড আছে। সো আপনি এইখান থেকে নিয়ে যেখানে ইচ্ছা পরবর্তী কাছাকাছি একটা জায়গায় রেখে চলে গেলে হবে। সো আমি আসলে কোনো ইউজারকে পাচ্ছি না, পাইলে হয়তো দেখাইতে পারতাম যেটা কীভাবে ইউজ করতে হয়, মানে কীভাবে উইচ্যাটের মাধ্যমে স্ক্যান করে নিতে হয়। এখানে দেখেন এই ডিভাইস এখানে স্ক্যান করলেই কিউআর কোড থাকে, জাস্ট ডিভাইসে স্ক্যান করলেই এই সাইকেলটা এখান থেকে খুলে যাবে এবং নিতে পারবে। সো অসাধারণ একটা নিয়ম, আমার কাছে সিস্টেমটা খুবই ভালো লেগেছে। নিজের কোনো সাইকেল ছাড়াই আপনি এই সাইকেল ইউজ করতে পারবেন। এবং দেখেন সাইকেলের সামনে একটা ইয়ের মতো আছে, আপনার কোনো কিছু ক্যারি করতে একটা ক্যারিয়ার আছে, কি কোনো কিছু ক্যারি করতে চাইলে এখানে ক্যারি করতে পারবেন। দেখেন এইখানেও আছে, আরও সাইকেল আছে। এই দেখেন রাস্তার পাশে আরও সাইকেল আছে। সো কিছু কিছু জায়গায় সাইকেল নাই, হয়তো বা এখান থেকে মানুষ নিয়ে গেছে, যেমন এখানে নেই, এটা নিয়ে গেছে। এইখানে আছে দেখেন সাইকেল, হ্যাঁ এইখানে সাইকেল আছে। এইটা একটা কোম্পানি, আমি সঠিক আসলে বিস্তারিত বলতে পারছি না, কারণ কাউকে জিজ্ঞেস করার মতো এখানে নেই। জিজ্ঞেস করলেও যেহেতু তারা ইংলিশ বোঝে না, কমিউনিকেট করাটা একটু একটু কঠিন।
এইদিকেও সাইকেল আছে, খুবই কালারফুল সাইকেল, খুব সুন্দর দেখেন। সো এরকম আমি আরেকটা দেখিয়েছিলাম যে যদি আপনার মোবাইলে চার্জ না থাকে, আপনি পাওয়ার ব্যাংক এরকম ভাড়া নিতে পারেন। এক জায়গা থেকে নিয়ে যেখানে ইচ্ছা সেখানে রেখে দিবেন, মোবাইল চার্জ করে আবার রেখে দিবেন। সো আপনার পাওয়ার ব্যাংক কেনার দরকার নাই, আপনার সাইকেল কেনার দরকার নাই। এবং এখানে প্রচুর অ্যাপ ভিত্তিক গাড়ি আছে, কোনো কিছুই বলে না, ড্রাইভারের সাথে কোনো কথা বলার দরকার নাই, মোবাইল থেকে টাকা কেটে যাবে, মানে ক্যাশলেস যেটাকে বলে, এই সব কিছু ক্যাশলেস। এখানে যেটা একটা ট্যাক্সি, খুবই ভালো, খুবই সুন্দর, এবং সব ইলেকট্রিক Bike, বেশিরভাগই ইলেকট্রিক মোটরসাইকেল, গাড়ি। এবং রাস্তাঘাটে মানুষ খুবই কম। একটা জিনিস আমাদের কাছে মনে হয় যে China র কথা শুনলেই মনে হয় যে প্রচুর মানুষজন মনে হয়, কারণ এত এদের পপুলেশন। কিন্তু আপনি দেখেন রাস্তাঘাট কিন্তু একদম ফাঁকা, কোনো কিছু নাই, কোনো মানুষ, তেমন কোনো মানুষই নেই। এবং এটা একটা মেইন শহর বলা যায়, পুটিয়ান। এই সাইনবোর্ডগুলো দেখেন, এখানে একটা শপিং মল, মানে শপিং মল না ঠিক রাস্তার পাশের দোকান। সো রেস্টুরেন্টস আছে, অন্যান্য দোকান আছে। China র কাছ থেকে আসলে অনেক কিছু শেখার আছে। এরা মানে সব কিছুতেই আমাদের চেয়ে অনেক অ্যাডভান্স মনে হচ্ছে আমার কাছে, সব কিছুতেই। এই যে Bike টা যাচ্ছে, এটা ব্যাটারি না, মানে এটা ইলেকট্রিক Bike. ওকে, এটা ইলেকট্রিক Bike. এই যে যত গাড়ি দেখবেন প্রায় 95% গাড়ি হলো মেড ইন China. এবং আমাদের একটা ধারণা যে China র জিনিস মানেই খারাপ, আসলে একটা টোটাল একটা ভুল ধারণা। হয়তো ওরা মনে করে আমাদেরকে খারাপটা দিতে হবে, এই জন্য আমাদের এখানে খারাপটা পাঠায়। এখানে কোনো কিছুই খারাপ কিছু না, আসলে খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট আছে। আর একটা ব্যাপার হলো যে এরা খুবই অর্গানাইজড এবং ডিসিপ্লিনড। সো আশা করি ছোট্ট একটা আইডিয়া অনেক বড় একটা পরিবর্তন নিয়ে আসতে পারে। দেখেন যাচ্ছে একজন আপু, সে আমার দিকে তাকাচ্ছে, ভিডিও করছি যেন তাকে দেখছে। সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। Thank you very much.